ইসলামিক শাসন ব্যবস্থায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানই হবে স্কুল, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানই হবে মাদ্রাসা। এই একই প্রতিষ্ঠান থেকে মানুষ কোরআন, সুন্নাহ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ভূগোল, ইতিহাস সব কিছু শিখতে পারবে। বাংলাদেশের একজন ইসলামিক বক্তা দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে উনার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস শেয়ার করেছেন। উনার স্ট্যাটাসটি আমি পড়ে শোনাচ্ছি, তবে উনার নাম মেনশন করছি না, কারণ ব্যক্তিগতভাবে কারো সমালোচনা করা আমার উদ্দেশ্য নয়। উনি লিখেছেন, 65,500 সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 3.5 লক্ষ শিক্ষক, গানের শিক্ষকের কোটা 15%। 90% মুসলমান কি গান শেখার জন্য ট্যাক্স দেয়? 100 জনের মধ্যে কতজন বাবা মা তাদের সন্তানদেরকে গান শেখাতে ইচ্ছুক? মুসলমানদের বাচ্চাদেরকে কেন বাপ মা আলাদা করে হুজুর রেখে কোরআন শেখাতে হবে? রাষ্ট্রের কাজটা কি তাহলে? গান শেখানো নাকি কোরআন শেখানো? কেন রাষ্ট্র আমাদের সন্তানকে কোরআন শেখানোর দায়িত্ব নেবে না? কেন আমার সন্তানকে গান শিখতে বাধ্য করবে? প্রশ্ন করুন, রাগুন, চোখে চোখ রেখে চিৎকার করুন। এই নাচ গানের নটনটির আর টিকটকার তৈরির কারিকুলামকে বয়কট করুন। সন্তানকে কমপক্ষে 5 বছর মাদ্রাসায় পড়ান। মাদ্রাসায় পড়াশোনার মান এখন আগের থেকে অনেক ভালো। তো এই হচ্ছে ওনার স্ট্যাটাস, যেখানে উনি দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থার কিছু পরিসংখ্যান তুলে ধরেছেন এবং কিছু ভ্যালিড প্রশ্ন করেছেন এবং শেষের অংশে উনি কিছু সমাধান দিয়েছেন। এখন আসুন উনার প্রশ্নে। উনি বলেছেন, মুসলমানের বাচ্চাদেরকে কেন আলাদা করে হুজুর রেখে কোরআন পড়ানো হচ্ছে? রাষ্ট্রের কাজটা কি তাহলে? এখন উনি যে প্রশ্ন করলেন রাষ্ট্রের কাজটা কি তাহলে, সেই একই প্রশ্ন আমি আপনাদেরকে করতে চাই যে রাষ্ট্রের কাজটা কি তাহলে? রাষ্ট্রের কাজ কি মানুষকে কোরআন শেখানো? রাষ্ট্র আপনাকে কেন কোরআন শেখাবে? রাষ্ট্র কি বাধ্য আপনাকে কোরআন শেখাতে? 90% মুসলমানের দেশ বলেই যে রাষ্ট্র আপনাকে কোরআন শেখাতে বাধ্য, এরকম কি রাষ্ট্রের কোথাও বলা আছে? না, এগুলো কোনো কিছুই বলা নেই এবং রাষ্ট্রও আপনাকে কোরআন শেখাতে বাধ্য নয়। এটা 90% মুসলমান হোক কিংবা 99% মুসলমান হোক। কেন বাধ্য নয়? কারণ রাষ্ট্র সাংবিধানিকভাবে, মৌলিকভাবে একটি সেকুলার রাষ্ট্র এবং সেই সেকুলার রাষ্ট্রের কাঠামোতে, সেই সেকুলার রাষ্ট্রের সংবিধানে কোথাও বলা নেই যে 90% মুসলমান কিংবা 99% মুসলমানের দেশই হোক, যে সেখানে তাদেরকে বাধ্যতামূলক রাষ্ট্রীয়ভাবে কোরআন শেখানো বা ইসলাম শেখানো হবে। বরং একটি সেকুলার রাষ্ট্রের মূলনীতিই হচ্ছে যে সেই সেকুলার রাষ্ট্র কোনো ধর্মকেই এককভাবে পৃষ্ঠপোষকতা করবে না। বড়জোর সেই রাষ্ট্র জনগণের ইমোশনকে ম্যানেজ করার জন্য রাষ্ট্র ধর্ম হিসেবে যে কোনো একটি ধর্মকে ঘোষণা করতে পারে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে একটি সেকুলার রাষ্ট্র কখনোই কোনো ধর্মকে পৃষ্ঠপোষকতা করতে বাধ্য নয়। এটাই সেকুলার রাষ্ট্রের মূলনীতি। এখন আপনি রাষ্ট্রের মূলনীতি হিসাবে সেকুলার জীবন ব্যবস্থা রেখে, সেকুলার সংবিধান রেখে আপনি যদি প্রশ্ন করেন কেন রাষ্ট্র 90 ভাগ মুসলমানের দেশে মুসলমানদেরকে কোরআন শিক্ষা দিবে না, তাহলে এটি খুবই অবান্তর একটি প্রশ্ন। এবং শেষের দিকে উনি দুটি সমাধান দিয়েছেন। প্রথমটি হচ্ছে উনি বলেছেন এই নটনটি এবং টিকটকার তৈরি কারিকুলামকে বয়কট করার জন্য, এবং দ্বিতীয়টি হচ্ছে আপনার সন্তানকে কমপক্ষে 5 বছর মাদ্রাসায় দেওয়ার জন্য। তো উনি যদিও কিছু ভ্যালিড প্রশ্ন করেছিলেন, কিন্তু শেষের দিকে এসে উনি এমন কিছু সমাধান দিলেন যে সমাধান শুনে সেকুলাররাও তাচ্ছিল্যের হাসিতে ফেটে পড়বে। কারণ উনি বলছেন রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থাকে বয়কট করার জন্য, মানে সব কিছু বয়কট করতে করতে এখন রাষ্ট্রীয় ব্যাপারেও বয়কটের ভূত চেপে বসেছে। আমরা রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থাকে যদি বয়কট করি তাহলে এটি কার লাভ হবে? রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থা কি একটি বিজনেস প্রতিষ্ঠান যে আমরা তার এখান থেকে প্রোডাক্ট না কিনলে এই বিজনেস প্রতিষ্ঠান লস করে তার ব্যবসা ধ্বংস হয়ে যাবে?
বরঞ্চ রাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠান চলে আমাদের ইনকামের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায়। তো আমরা বয়কট করা এবং না করার সাথে এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের লাভ লসের সম্পর্ক কি? রাষ্ট্র তো আমাদের কাছ থেকে ভ্যাট ট্যাক্স নেওয়া অব্যাহত রাখবে এবং সেই ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে তার সমস্ত প্রতিষ্ঠানকে রান করবে। তো এই বয়কটের সমাধান মানুষের হাতে ধরিয়ে দেয়া কি বিড়ালের সাথে রাগ করে প্লেট ভাঙার মতো অবস্থা নয়? আপনি আপনার সন্তানদেরকে রাগ করে প্রাইমারিতে না দিয়ে, প্রাইমারিকে বয়কট করে আপনি যদি অন্য কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে দেন, এতে রাষ্ট্রের কি ঠেকা পড়েছে? রাষ্ট্র কি এসে আপনাকে হাতে পায়ে ধরে সেই প্রাইমারিতে নিয়ে যাবে? বরঞ্চ এটি আপনার লস হবে, কারণ প্রাইভেট পড়াতে হলে বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ছাড়া অন্য কোথাও পড়াতে হলে আপনাকে অতিরিক্ত খরচ বহন করতে হবে। এবং উনি বলছেন সন্তানদেরকে 5 বছর মাদ্রাসায় পড়ানোর জন্য। এখন দেখেন, এটি আরও সমস্যাযুক্ত। আপনি যদি প্রাইমারি শিক্ষা ব্যবস্থা সমস্যার কারণে আপনার সন্তানদেরকে বিকল্প শিক্ষা ব্যবস্থায় নিয়ে যান, তাহলে তো প্রাইমারি শিক্ষা ব্যবস্থা আর সংস্কার হলো না। এবং এটি যদি সংস্কার না হয়, তাহলে তো আর সমাধান আসারও কোনো সম্ভাবনা রইল না। ধরেন আপনার উপজেলা কিংবা জেলার হাসপাতালে ভালো চিকিৎসা পাওয়া যায় না, ভালো ডাক্তার নেই। এখন এখানে চিকিৎসা সেবা খারাপ দেখে যদি আপনি এটিকে পরিবর্তন না করে আপনি প্রাইভেট কোনো হসপিটালে চলে যান, তাহলে কি সেই হসপিটালগুলো আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা রইল? এজন্য আমাদেরকে কোনো একটি সমস্যার স্থায়ী সমাধান না করে ফাঁকিবাজি অল্টারনেটিভ ধরিয়ে দেওয়া টাইপের সমাধান থেকে খুবই সচেতন থাকতে হবে। তাই আমরা যারা অভিযোগ তুলছি যে শিক্ষা ব্যবস্থায় কেন আমাদের সন্তানদেরকে কোরআন শেখানো হয় না, শিক্ষা ব্যবস্থায় কেন গানকে প্রমোট করা হয়, কেন সমকামিতাকে প্রমোট করা হয়, কেন ফ্রি মিক্সিংকে প্রমোট করা হয়, তাদের উচিত এই পুরো শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তনের আওয়াজ তোলা এবং এই শিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণকারী পুরো সেকুলার সিস্টেমকে পরিবর্তনের আওয়াজ তোলা। এই সেকুলার সিস্টেম যদি পরিবর্তন না হয়, তাহলে এই সেকুলার শিক্ষা ব্যবস্থাও পরিবর্তন হবে না। এজন্য এই সেকুলার শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চাইলে আমাদের ইসলামিক শিক্ষা ব্যবস্থাকে এর রিপ্লেসমেন্ট হিসেবে গ্রহণ করতে হবে। কারণ ইসলামিক শিক্ষা ব্যবস্থা হচ্ছে একমুখী শিক্ষা ব্যবস্থা। এখানে স্কুল আলাদা, মাদ্রাসা আলাদা, এরকম সেপারেট কোনো ব্যবস্থা নেই। ইসলামিক শাসন ব্যবস্থায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানই হবে স্কুল, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানই হবে মাদ্রাসা। এই একই প্রতিষ্ঠান থেকে মানুষ কোরআন, সুন্নাহ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ভূগোল, ইতিহাস সব কিছু শিখতে পারবে।